চালানোর মতো ঐরকম পাইলট আমি এখনো হয় নাই। আমি তো মাত্র ছোটখাটো নদীর মধ্যে নৌকা চালাই।
Yeah, I know, Shaplesh.
কথা বুঝছো?
الو.
হ্যাঁ,
ولك الو. الو.
খালি বালি করো, দিতে দোগা। হ্যাঁ,
ভয় পাইছে, ভয় পাইছে। বলছি যে লাস্ট একটা গেম খেলি, ভয় পাইছে। জামুরা বলো,
ভয় পাইছি, আমি ভয় পাইছি।
কি বলবো বলো? দেখছো কি লেভেলে ভয়টা পাইছে? আমি কিন্তু কোনো গিটার্স নাই, আমি বলতেছি তারপর আমি খেলবো, আমি পানিশমেন্ট করবো। জামুরা, this is the last match, please accept the match.
হুম hmm,
Accept করো।
এটা ইংলিশে কি বলছো তুমি?
বলছি ম্যাচ লাগাও, করো। আচ্ছা তোমার গিফটার্স আইসা পড়বো তো, তোমার ফোন দেওয়া লাগবে না, তাড়াতাড়ি লাগাও, চলে আসবে তারা। এন্ড তারা বসে আছে তোমার পাশে, দেখতেছে সবকিছু।
আমার গিফটার সব এখানে আছে, আমার গিফটার একটাও যায় নাই, ঠিক আছে?
এদিকে তো লাগাও, এই জন্য তো বলছি।
আমার গিফটার একটাও যায় নাই, সব এখানে বলেছে। ওকে,
তাহলে ভয় পাইতেছো কেন? শুরু করো। আমি তো পানিশমেন্ট করতেছি, প্রপার পানিশমেন্ট করতেছি, তুমি যা যা বলছো, রাইট?
এই ভালোবাসা তোমার গিফটারের কোনো হ্যাডাম নাই যে তোমার 60টা গেমের মধ্যে একটা গেমও জিতে ওকে,
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি খেলো, লাগাও। This is the last match and punishment করার পরে তো তুমি একটা সুযোগ দিবা, রাইট? এটা সবাই দেয়, তো তুমিও দাও। এই অপরচুনিটি সবাই দেয়, তো তুমিও দাও। এন্ড আমাদের কি মানে তোমরা বড় ইয়ে দেখে কি আমাদের কি সুযোগ নাই? জাম্বুরা, can you hear me?
Yes, I hear you.
Okay
হ্যাঁ, yeah, wait, okay, one and done match. Okay, come on. Okay, one and done match. Live share করো সবাই, ডাবল ট্যাপ করো সবাই, ডাবল ট্যাপ করো, লাইভ শেয়ার করো ভাই ব্রাদার সবাই, একটাই ম্যাচ।
guys, আমরা কিন্তু ডাবল ট্যাপ ইউজ করবো, তোমাদের খেলতে হবে না, ওকে? তোমরা যাও আমার এখানে, তোমরা হচ্ছে ডাবল ট্যাপে স্কোর দিবা।
ওকে, একটাই ম্যাচ।
That's it.
Booster রাখবেন সবাই, বুস্টার রেডি রাখবেন সবাই, ট্যাপ ট্যাপ করো।
কেউ ইয়ে করতে হবে না, ওকে?
ইয়াল্লাহ সবাই, ফার্স্ট গিফট ডাবল ট্রিপলে, অনলি একটাই match, last, this is the last one and done match guys, come on, let's go everyone, one and done, last match guys, come on, পড়ে যাও সবাই মিলে, পড়ে যাও।
তোমরা খেলো। wait wait, বুঝে শুনে বুঝে শুনে play করো। আমরা ডাবল ডাবল ট্রিপল এগুলা দেখে প্লে করবো, ওকে? উল্টা পাল্টা প্লে করবো না, because you know আমাদের এই পাশে এরকম কোনো গিফটার্স নাই।
হ্যাঁ, yes, double triple থেকে প্লে করো তোমরা, ডাবল ট্রিপল থেকে প্লে করো তোমরা। হ্যাঁ, এবার খেলা জমছে, খেলা জমছে, ট্রিপলে পড়ে যাও গাইস, পড়ে যাও, পড়ে যাও, পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও।
ফার্স্টে ট্রিপল আসছে, সবাই বুঝে শুনে খেলো, যে যতটুকু পারো, ঠিক আছে?
তুমি প্রথম গেম জিতছো।
My MVP RS thank you so much, big respect. And second, Tamim Wahid, Kiran, third number, and Captain Alpha.
Okay okay, booster কার কাছে আছে? Booster okay, তাহলে পানিশমেন্ট এটা করি। ওকে, আরেক ম্যাচ খেলতে হবে তোমার। ওকে, আরেক ম্যাচ খেলতে হবে
সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিগ রেসপেক্ট। Why তুমি বলছো, নিজে বলছো।
না, তুমি চাইছো আমার থেকে সুযোগ, এখন তোমার আরেক ম্যাচ খেলতে হবে।
আচ্ছা।
তুমি বলো না this is the last match?
বাস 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 বাস, যেহেতু তুমি চাইছো আমার থেকে সুযোগ, আমি বলছি এক ম্যাচে তুমি জিতছো, কত স্কুলে আমরা একটা অবজার্ভ করছি, বাস ওয়ান মোর ম্যাচ খেলতে হবে তোমার এখন, বাস।
হ্যাঁ, কেন তুমি কি বলো নাই যে তুমি এটা লাস্ট ম্যাচ?
না না না, আমি তো বলছি খেলবো না, তুমি তো বলছো আমার একটা সুযোগ দাও, একটা ম্যাচ খেলো, আমি দিছি।
হ্যাঁ, আমি তো
এখন তুমি আরেকটা ম্যাচ খেলতে হবে। No no, one more match, one more match, বাস।
আচ্ছা ওয়েট, তুমি নিজেই তো বলছো যে
তুমি 4 গেমের মধ্যে এক গেম জিতছো, আরেকটা ম্যাচ তুমি জিতবা, ওকে বাস, one more match, come come come. শোনো,
না না না, তুমি মিথ্যা বলতেছো। তুমি বলছো যে this is the last match.
খাদাম জোর খাদাম জোর খাদাম খাদাম, বুড়া বেটা জোর খাদাম, বুড়া বেটা ফাড়ি গেছে, ফাটছে, বুড়ার বুড়ার ফাটছে, বুড়ার ফাটছে, বুড়ার ফাড়ি গেছে, ফাড়ি গেছে বুড়া।
কিসের জোর খতম? জোর খতম। আমি পানিশমেন্ট করবো, আমার কোনো প্রবলেম নেই। কারণে ফাটে না, কারণে ফাটে না, ফাটলে তোমার আসে না। বুইড়ার ফাটে না, বুইড়ার কখনো ফাটবে না।
ওয়ান মোর ম্যাচ না, শোনো, তুমি আমাকে বলছো ম্যাচ লাগাও, একটা ম্যাচ আমি ওকে ওকে পানিশমেন্ট করবো, লেকিন ওয়ান মোর ম্যাচ লাগাইতে হবে।
আচ্ছা পানিশমেন্ট করো তুমি, তোমার পানিশমেন্ট করো, পানিশমেন্ট করো, যাও পানিশমেন্টে চলে যাও।
পানিশমেন্ট করে চলে যেতে।
না পানিশমেন্ট করো তুমি, পানিশমেন্টে যাও।
আচ্ছা পানিশমেন্ট করবো, তুমি ম্যাচ লাগাও আগে। তুমি আমার রিকোয়েস্ট করে গেমটা লাগাইছো, এখানে ভিউয়ার্স শোনো, 1200-300 মানুষ আছে, সবাই মিলে রিকোয়েস্ট করে গেমটা লাগাইছো, তুমি রিকোয়েস্ট করছো, সবাই শুনছে, ঠিক আছে?
চেঞ্জ হয়ে গেছে। হোয়াই?
যেহেতু তোমার গিফটারে খেলতে বলছে, তুমি লাগাইছো, এখন আমার গিফটারে খাবার দেখবা, আমার গিফটারে বলছে তুমি লাগাও, এখন বুড়া বেটার দম কত আমি দেখবো, বাস এটাই হচ্ছে কথা।
না না তুমি না পানিশমেন্ট
আমি দেখছি সবকিছু, তুমি খেলছো, এখন আমার গিফটার বলছে প্লে করো ওয়ান মোর, বাস খতম, ওয়ান মোর খেলতে হবে, বাস।
পানিশমেন্ট করো, পানিশমেন্ট করো, পানিশমেন্ট। আচ্ছা ও কি বলছিল যে this is the last match বলছিল? বলো তো।
তুমি বলছিলা লাস্ট ম্যাচ, তুমি লাস্ট একটা ম্যাচ খেলো, আমার একটা সুযোগ দাও, একটা রিকোয়েস্ট, এই একটা ম্যাচ খেলো, তোমার গিফটারে প্লে করবে বলছে এজন্য তুমি, এখন আমার গিফটার বলছে এখান থেকে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, আরেকটা ম্যাচ খেলতে হবে, বাস বাস খতম, ফিনিশ। কারণ তুমি নিজেই বলছো, তুমি নিজেই বলছো এখানে খেলো, এখন তোমার ওখান থেকে তোমার জুত দেখাইছে, এখন আমার জুত দেখো তুমি,
হ্যাঁ সেটাই তানিম, ও বইলা এখন দেখো আবার পোল্টি নিতেছে, কি করবো বলো?
বাস। আমি বলি নাই, আমি বলি নাই, তুমি রিকোয়েস্ট করে ম্যাচ লাগাইছো, তুমি বলছো আমার একটা সুযোগ দাও, একটা ম্যাচ আমার সুযোগ দাও, তুমি নিজেই বলছো, শোনো, তুমি নিজেই বলছো আমার একটা ম্যাচ সুযোগ দাও, আমি একটা ম্যাচ সুযোগ দাও, আমি এই ম্যাচটা খেলবো।
তুমি করো আতিফ, তুমি পানিশমেন্ট করো।
তানিম ভাই ওখানে খেলছে, শোনো, ও আমার কিন্তু পরিচিত, আমাদের ফ্রেন্ডের ফ্রেন্ড, ও আমার ফ্রেন্ড, কিন্তু তানিম ভাই ওর সাবজেক্ট আলাদা, ঠিক আছে? তামিম ভাইয়ের সাথে আমার অনেক আগে থেকে পরিচিত, ও আমাদের ফ্রেন্ড, আমরা একসাথে বসে আড্ডা মারি, it's ওকে ভাই, ওরা খেলুক, আমি ওরা নিয়ে কোনো কিছু বলতেছি, it's my brother, okay, no problem.
Atif যে যার এখানে খেলতেই পারে, এগুলো নিয়ে কেন কেন
কিন্তু তোমার ওইখান থেকে খেলছে, আরেকটা ম্যাচ খেলতে হবে, বাস এটাই হচ্ছে কথা।
বাবা তুমি পানিশমেন্ট করো, গেম খেলবো, নাও যাও, আমি হাইরে গেলে নো প্রবলেম।
ওকে ম্যাচ লাগাও, ম্যাচ লাগাও, আগে ম্যাচ লাগাও, ম্যাচ লাগাও। পানিশমেন্ট কি বলো, 3 অপশন বলো।
ওকে, তোমার ফার্স্ট পানিশমেন্ট তুমি শাওয়ার করবা, এন্ড সেকেন্ড পানিশমেন্ট হচ্ছে তোমার টি শার্ট যেটা সেটাতে তুমি কুচি কুচি করে কাটবা,
সেকেন্ড, ওকে থার্ড বলো।
এন্ড থার্ড পানিশমেন্ট হচ্ছে তোমার যে যে পিছনে যে ইয়া, তোমার কাছে ব্ল্যাক টাইপের কিছু আছে, মানে ব্ল্যাক মাস্ক।
আচ্ছা তুমি ম্যাচ লাগাও, আমি চেঞ্জ করে দিচ্ছি, শার্ট পারতেছি, ওকে চলো guys, everyone guys, yes it's okay, wait করো, ওয়েট করো ভাইয়া, রেডি থাকেন সবাই। এই ম্যাচটা তুফান করে গ্লাভস।
হ্যাঁ, লাস্ট ট্রিপল একটা বুস্টার। রাত্রি তোমার কাছে বুস্টার আছে না? ওকে, ট্রিপল একটা বুস্টার দিবা, লাস্ট 30 সেকেন্ড একটা বুস্টার দিবা। ওকে, আমাদের বুস্টার কার কার কাছে আছে সবাই রেডি রাখবা, ঠিক আছে? পার্টনার ভাই, শিমুল ভাই, অক্সিজেন আপু, কার কাছে বুস্টার আছে সবাই বুস্টার। রাত্রি তোমার কাছে বুস্টার আছে না? রাত্রি তুমি ট্রিপল একটা বুস্টার দিবা, লাস্ট 30 সেকেন্ড একটা বুস্টার দিবা। চলো, I have the power. Okay, চারটা বুস্টার আছে, ওকে, it's okay. চলো লাগাও ম্যাচ। এ দেখো স্যার,
তুমি পিছনে যায় পানিশমেন্ট করো, বুঝা যাইতেছে না।
আরে দাঁড়াও আমি করতেছি, তুমি আমি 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 পানিশমেন্টে চুরি করি না, কথা বুঝছো? আমি একজন ইমানদার মানুষ। সবাই ডাবল ট্যাপ করো, সবাই ডাবল ট্যাপ, সবাই ডাবল ট্যাপ, সবাই ডাবল ট্যাপ, সবাই double tap.
ওয়েট hold on hold on hold on, একটু টাইম আসতে দাও, ওয়েট করো, ডাবল ট্রিপল আসতে দাও ক্যাপ্টেন, থামো।
হ্যাঁ, খেলো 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 খেলো।
হ্যাঁ, এই যে ট্রিপল স্টার্ট হইছে, হ্যালো
এই দেখো বুস্টারে গেল, বুস্টারে ফার্স্ট গিফট ট্রিপলে। ইয়া মারহাবা, ইয়া মারহাবা, ইয়া মারহাবা। Recording video guys, record video guys, record video guys, record video. 30 সেকেন্ডে দিবা বুস্টার, লাস্ট 30 সেকেন্ডে। হ্যাঁ, আর আসেনি দম, আর আসেনি দম তোমাদের, আর দম আসেনি, আর পাইছে না গেম জীবনে পাইছে।
বাবা তুমি খেলো না, তুমি কি যে শুরু করছো এতক্ষণ।
খেলো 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 খেলো, সবাই ট্রিপলে গেছে, সবাই ট্রিপলে, সবাই ট্রিপলে গেছে, সবাই ট্রিপলে, সবাই ট্রিপলে, সবাই ট্রিপলে। লাগাও লাগাও, সবাই সবাই সবাই। ক্ষমতা থাকে তোমার, যদি পাওয়ার থাকে, এই ম্যাচ জিতাই দেখাইতে, তাহলে মানবো, মানবো আমি তোমার কাছে পাওয়ার আছে। দুর্বল শরীর নিয়ে এক গেমের মধ্যে হিরো সাজিল আপনাকে সাজলে মনে করো পুরো পাওয়ার কম্পিটিশন দিতে হইব।
হ্যাঁ সালমানকে, এই আপনি এখানে কি মেসেজ লিখতেছেন আন্দো ছান্দো, বাদ দেন আপনার এইসব মেসেজের গোষ্ঠী মারেন মিয়া। এই পাশে তোমার পাশে তো সব মানে নিয়ে টিয়ে তারপরে খেলা লাগে স্যার, আমি তো বুঝো নাই, মানে পরিকল্পিত ছাড়া।
মারান কুস্তি। শোনো শোনো, আমি তোমার বলি, আমি হইছি ইন্টারন্যাশনাল খিলাড়ি। তোমার এখানের মধ্যে সবাই জানে আমার সম্পর্কে, কথা বলছো। I am the brand. আমার কাছে যেগুলো খেলবো এগুলোর কোনো লিমিট নাই, লিমিট ছাড়া আনলিমিটেড। আনলিমিটেড মানে বুঝো, ওগুলো লিমিটই থাকে না। আর তোমার গুলা মনে করো একবার খেললা, মনে করো আগামোটা গুড়া সেখানে এগুলো আর খারাই না, কথা বুঝছো?
তোমার আমাদের এই পাশে যারা খেলছে তাদের সম্পর্কে তোমার ধারণা নাই।
আমার এখানের মধ্যে ফার্স্ট, শোনো, ফার্স্ট বার খেলছে, ফার্স্ট বার খেলেও এখনো শক্ত, আর তোমার গুলা এইভাবে খারাইতেছে না, কথা বলছো?
এটা ভুল ধারণা, ভুল ধারণা,
বুইদার কাশিতে যাই লঙ্গি খুলিয়া, একবার খেলে আর খারাইতেছে না, কথা বুঝছো? গেছে গা, ওগুলোর শক্তি শেষ, শক্তি শেষ, আর শক্তি নাই, শক্তি নাই।
কোনো ধারণা নাই। আমার নর্মাল গেমে, আমার নর্মাল গেমে এগুলো স্কোর হয়, ওকে?
না না, আমার ধারণা আছে, আমার 2 বছর ধরে আমি চিনি বুড়ারে, আমার ধারণা আছে। তামিম ভাই খেলছে, শোনো, my brother Tamim ভাই, ওনার সাথে আমার আড্ডা হয়, আমার ভাই ব্রাদার উনি খেলছে, ডাজন্ট ম্যাটার। কিন্তু মাঝখানে রুবেল ভাই হচ্ছে আমাদের সবচেয়ে পুরনো গিটার ব্রিটিশ আমলের, ওকে? তো নেভার মাইন্ড ভাইয়া, এগুলো মস্কারি করছি, আপনি বয়স একটু হয়েছে, এমনি এমনি এটা বাস্তব, কিন্তু আপনি বুড়া হয়েছেন এটা বাস্তব, কিন্তু মাইন্ড করিয়েন না, ঠিক আছে? এগুলো মস্কারি, ঠিক আছে?
তোমার কোনো ধারণা নাই, ধারণা নাই, ধারণা নাই।
ওকে।
তোমার পানিশমেন্ট, তোমার যে তোমার পরিকল্পনা যারা বসছে, হ্যাঁ এরকম গেম আমার প্রতিদিন হয়, বুঝছো?
আর ওই যে তোমার ওই যে ওই ক্যাপ্টেন দেখো, ল্যাংরা হালার করে হালা মার হালারে জুতা মারা যে ক্যাপ্টেন। হ্যাঁ,
এরকম গেম আমি
আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা পানিশমেন্ট কর,
পানিশমেন্ট কিসের? লাস্ট তুমি আর মানুষ তো ওয়ান এন্ড ডান খেলছো, রাইট? শেষ হয়ে গেছে, তাহলে এটা আবার পানিশমেন্ট কিসের বলো?
শোনো, এখানে কোনো ড্রামা চলবে না, কোনো নাটক চলবে না। 2,73,000 স্কোর, এখানে মস্কারি নাই। এগুলা মানুষ টাকা খরচ করে গিফটিং করে, তোমার পানিশমেন্ট আমি করছি, আমার পানিশমেন্ট সরি বলে লাভ নাই ক্যাপ্টেন।
পানিশমেন্ট তো হইছে, পানিশমেন্ট করছি না, একটা পানিশমেন্ট দেয় যদি আপনি তুমি একটা লজিকে আসো।
তুমি গালি দিছো, আমার মা বাপ তুলে গালি দিছো, তোমার এটা শাস্তি ভোগ করতে হবে, ঠিক আছে? তুমি আমার ছিল না, ওকে? হু I am, ওকে? তুমি কার বুড়া এসে গালি দিছো তুমি জানো না। জাম্বুরা গ্রুপ মানে একটা ব্র্যান্ড, বুঝছো?
শোনো, আরে বাবা আপনি কথা শোনো,
তুমি যে গালি দিছো তোমার এটা শাস্তি ভোগ করতে হবে, শাস্তি, ওকে? বাস, কথা হচ্ছে সোজা কথা।
তুমি কথা শোনো, মেয়েটি কথা বলো, কথা বলো।
তোমার আমি মা বাপ তুলে গালি দি নাই, তুমি আমার মা বাপ তুলে এসে এখানে গালাগালি করছো, ঠিক আছে? বাস, that's it, ওকে?
আতিফ তুমি মেয়েটি কথা বলতেছো, তুমি মানুষ শোনো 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 শোনো, যদি
পানিশমেন্ট করো, পানিশমেন্ট করো, পানিশমেন্ট করো। 1400 মানুষ আছেন এখানে মধ্যে, সবাই ভিডিও রেকর্ড করছেন, আমারও ভিডিও রেকর্ড আছে, এখানে কোনো কথা নাই। Punishment is the punishment. আমার ভাই ব্রাদার মানে আগুন, আমার ভাই ব্রাদার ব্র্যান্ড, যে কোনো সময় যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে, ফায়ার লেবো, কথা বুঝছো? ফায়ার লেবো, ঘুষবো যে মনে করো শুয়ের মতো বাইরে মধ্যে কুড়ালের মতো, ওকে?
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এখানে দেখছো, আমাকে এতদিন সাপোর্ট করছো, ভালোবাসা দিছো, আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
যেদিক দিয়ে ঢুকবো এদিক দিয়ে বাইরে তো না, দুইটা মুখ দিয়ে বাইরে যাবো একেবারে। ভাই ব্রাদার তুফান, অলওয়েজ তুফান।
তামিম, দেন আমার বন্ধু কিরণ, আর এস রুবেল।
হোপলেস ভাইয়া, ওয়াল্লাহি লাজিম, love you so much bro, love you so much ভাইয়া, love you so much guys. একবার হোপলেস ভাইয়ের জন্য বিগ রেসপেক্ট লিখে দাও। কিং ফরহাদ ভাই welcome ভাইয়া। সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে guys, come on let's go. ভাই ব্রাদার যারা আছেন সবাই হোপলেস ভাইয়ের জন্য। কিং ফরহাদ ভাই এতক্ষণ পরে আইছে, welcome ভাইয়া। আমার ভাই আরেকটা ঢুকছে এখন, আগুন আগুন ব্র্যান্ড আরেকটা ঢুকছে, এক একটা ব্র্যান্ড। আমার ভাই ব্রাদার মানি আগুন, ওকে? বাস, thank you so much guys. একবার সবাই মিলে হোপলেস ভাইয়ের জন্য ব্লু কালারের হার্ট, ব্লু হার্ট মারো, ব্লু কালারের হার্ট। তারপর পানিশমেন্ট করে দিছি, ব্লু কালারের হার্ট, ব্লু হার্ট মারো, ব্লু হার্ট। কিং ফরহাদ ভাইয়া welcome ভাইয়া। বুলেট ভাই, মুড আপ ভাই, choice gallery, each and everyone আনবন ভাই, যারা একটা রোজও মারছেন সবাইকে আমাদের তরফ থেকে বিগ রেসপেক্ট গাইস, বিশেষ করে স্পেশালি thanks ভাইয়া, you are the real king.
আতিফ আতিফ বলো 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 তাড়াতাড়ি বলো আতিফ বলো, আমার মাথা ব্যথা করতেছে, বলো।
Hopeless ভাই, Big love. ওকে, পানিশমেন্ট তোমার শাড়ি এটা পুরা কাটে লাই দেবো, শাড়ি, শাড়ি ব্লাউজ সব।
হ্যাঁ আর
সেকেন্ড পানিশমেন্ট 30টা আন্ডা মারতে হবে যেখানে যেখানে বলি এখানে।
হ্যাঁ
হ্যাঁ, থার্ড পানিশমেন্ট তুমি একটা লাইন মারবা এখানে আসি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম
আমার একটু সুযোগ দাও, জাস্ট আমি একটু ইয়া ড্রেসটা ইয়ে করি, ওকে? আমি তো অনেকক্ষণ ভিজেছিলাম, আমার মাথা ব্যথা করে হয়ে গেছে। আমাকে লাইক 2 মিনিটস টাইম দাও, ঠিক আছে?
হুম
আমি একটু হ্যাঁ চেঞ্জ করি।
ওকে, 2 মিনিট টাইম দিছি তোমার, যাও করো করো, 2 মিনিট টাইম দিছি। হ্যাঁ,
আতিফ শোনো, আমার কাছে এত ডিম নাই বুঝছো, আমার কাছে মেবি ফ্রিজে 2-3টা ডিম আছে, ওকে?
30টা ডিম ভাঙতে হবে, 30টা।
30টা ডিম নাই বাসায়। আমি তো
না থাকলে তুমি যেখান থেকে মনে হয় এখান থেকে নিয়ে আসো, নাহলে শাড়ি কাট করে দাও, শাড়ি ব্লাউজ করে ফেলে দাও সবগুলো, নাহলে একটা লাইন মারতে আসি, একটা লাইন মারতে পারছি এখানে।
লাস্ট কি পানিশমেন্ট দিছিলা বলো? একটা লাইন মারতে হইব।
ইয়েস, তিনটা অপশন।
ঠিক আছে, খুব ভালো ভালো ইয়ে দিস.
অরেঞ্জ শাড়ি, অরেঞ্জ শাড়ি ক্লিক করে দেন গেস।
এই যে আতিফ, এই যে আমার শাড়ি।
ইয়েস, কেসি নিয়ে আসো, মাঝখান থেকে কাইটটা টুকরো টুকরো বানাই লাও, এখানে না, এদিকে না, এদিকে না, সুদা মাঝখান থেকে কাটতে হবে, সুদা মাঝখান থেকে। ওইভাবে না, তুমি এভাবে এভাবে কাটলে না, তুমি আবার শিখাইতেছো।
আচ্ছা বাবারে শাড়ি কাটতে বলছো, কাটতেছি এখন।
হ্যাঁ, 10 টুকরা, 10 টুকরা গাড়ির মধ্যে সাফ করতে পারবা, ওরকম করে নাও, ঠিক আছে? ওরকম করো।
দেখো, দেখছো?
ইয়েস, কাটো।
আরো ফারো ফারো আরো। আরো কাটো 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 কাটো। ইয়েস, কাটো কাটো কাটো। আছে জোর আছে। হ্যাঁ, কাটো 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 কাটো। ফারো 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 ফারো। ওইটা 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 10 টুকরা করো, 10 টুকরা টোটাল।
আরে বাবা, শাড়ি তো কাটা শেষ, শাড়ি এটা টুকরা টুকরা হয়ে গেছে, বুঝছি? এই দেখো শাড়ি জায়গাটা কেন আলাদা আলাদা করে আসছে।
ব্লাউজ কই? ব্লাউজ ব্লাউজ ফারো।
শাড়ি কাইটা ফেলছি, আর কি বলো, আর কি চাও?
Blouse blouse blouse.
মলম লাগাইয়া দিল পাতায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল পাতায়, মলম লাগাইয়া দিল পাতায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল পাতায়।
কাটো কাটো কাটো।
ধরতে গেলে ব্যথা করে, ধরতে গেলে ব্যথা করে, দূরে দূরে ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল পাতায়, মলম লাগাইয়া দিল পাতায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল পাতায়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড গেম। হ্যাঁ খুব ভালো হয়েছে, কেউ কিছু মনে করিয়েন না। এ রুবেল ভাই অনেক ফান করছি, দুষ্টামি করছি, কিছু মনে করিয়েন না, ঠিক আছে?
ঠিক আছে, ওকে আতিফ, পরে পরে তোমার সাথে আবার খেলা হবে ইনশাআল্লাহ।
আর আর শোনো, ক্যাপ্টেনের কিন্তু আমি এলাম, সোজা কথা। হ্যাঁ।